eidul azha এলো আবার, তোমায় সালাম জানাই বলো হাজার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে দেশের সর্বস্তরের জনশক্তি, সকল শিক্ষার্থী, বন্ধু প্রতিম ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, প্রবাসী অবস্থানরত ভাই ও বোনেরা, সবাইকে পবিত্র ঈদ উল আযহার আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। ঈদ মোবারক। উহান্নিকুম জামিআন ولجميع المسلمين بمناسبة حلول عيد الأضحى المبارك، تقبل الله منا ومنكم صالح الأعمال। প্রিয় দেশবাসী, পবিত্র ঈদ উল আযহা মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুমিনদের জন্য প্রদত্ত অন্যতম একটি আনন্দের দিন। এই ঈদে আমরা প্রত্যেকে প্রত্যেকের সাথে আনন্দ ভাগাভাগি করি। আজকে এমন একটি সময় আমরা ঈদের আনন্দ ভাগাভাগি করতে যাচ্ছি, যখন ফিলিস্তিনে, গাজায়, রাফায় আমাদের মুসলিম ভাই ও বোনেরা প্রতিনিয়ত খাবারের জন্য, পানির জন্য, বেঁচে থাকার জন্য লড়াই করছে, সংগ্রাম করছে। দীর্ঘ ৭৫ বছর ধরে জায়নিস্ট সন্ত্রাসীদের নিষ্পেষণে, নির্যাতনে তারা পিষ্ট হচ্ছে। আমরা ফিলিস্তিনি ভাই ও বোনদের জন্য দোয়া করব এবং বিশ্ব সন্ত্রাসী জায়নিস্ট ইসরায়েলিদের প্রতি আমরা ধিক্কার জানাই। পাশাপাশি দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাবো, এই সন্ত্রাসী জায়নিস্টদের যত প্রোডাক্ট আছে, যত পণ্য আছে সেগুলোকে বয়কট করতে হবে। বিশেষত কোকা কোলা সহ যে সমস্ত পণ্য, যে সমস্ত কোম্পানি তাদের শুধু সমর্থন নয়, সরাসরি অর্থায়ন করে, তাদেরকে বর্জন করা, তাদেরকে বয়কট করা, বেচাকেনা পরিহার করা, এটি আমাদের ইমানের দায়িত্বও বটে। প্রিয় দেশবাসী, পবিত্র ঈদ উল আযহাকে কেন্দ্র করে আমরা যেমন পারস্পরিকভাবে আত্মীয় স্বজনদের খোঁজ খবর নেব, বাবা মার সেবা করব, ছোট ভাই বোনদের খোঁজ খবর নেব, আদর স্নেহ করব, পাশাপাশি আমার পাশের বাড়ির, পাশের মহল্লায় অসহায় অনাথ সন্তানদের, শিশুদের, বাবা মাহীন এতিম ছেলেদের একটু খোঁজখবর নেওয়া আমাদের দরকার। তার বাবা নাই, তার মা নাই, তার ভাই নাই, হয়তো আজকে আমি যেভাবে আনন্দ বিনোদন করছি এই সুযোগ তার হয়ে উঠছে না। সুতরাং ঈদের আনন্দকে যদি যথার্থভাবে উপভোগ্য করে তুলতে হয়, শুধু আমার একার আনন্দ নয়, আমার সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠী, অনাথ, অসহায়, এতিম যারা আছেন তাদের সাথেও ভাগাভাগি করা। আমি যেমন সুন্দর জামা পরিধান করছি, তার জন্য যথাসম্ভব সাধ্যের ভেতর থেকে একটি জামার ব্যবস্থা করাও আমার জন্য কর্তব্য বটে। এবং আমি যেমন ভালো খাবার গ্রহণ করি, পাশাপাশি তাকেও দুমুঠো ভালো খাবারের ব্যবস্থা করার চেষ্টা করা, এটি আমার দায়িত্ব বটে। প্রিয় দেশবাসী, পবিত্র ঈদ উল আযহা পরবর্তী সময়ে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি বিশেষ দৃষ্টি রাখব। লক্ষ লক্ষ কোটি কোটি গবাদি পশু জবহর মধ্য দিয়ে আমরা ঈদ উদযাপন করতে যাচ্ছি। সুতরাং স্বাভাবিকভাবেই পরিবেশের যাতে বিঘ্নতা না ঘটে সেজন্য পরিবেশের ভারসাম্যতা রক্ষায় পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি বিশেষ দৃষ্টি এবং সতর্ক দৃষ্টি আমাদের রাখতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। নযিফু আফিয়াতা বুয়ুতিকুম, বাড়ির আঙ্গিনা আবার সর্বত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এটি আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। সুতরাং আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি বিশেষ দৃষ্টি রাখব এবং সকল স্তরের মানুষের প্রতি আমরা আনন্দ ভাগাভাগি করব, আমরা তাদের পাশে দাঁড়াবো। বিশেষ করে হাসপাতাল থেকে শুরু করে বৃদ্ধাশ্রমে যে সমস্ত বাবা মারা অসহায় দিনাতিপাত করছেন তাদের খোঁজখবর নেওয়া, অসহায় অনাথ পিছিয়ে পড়া জনগোষ্ঠী এতিম ভাই ও বোনদের পাশে দাঁড়ানো, তাদের খোঁজখবর নেওয়া, তাদের পাশে দাঁড়াবো সে প্রত্যাশা ব্যক্ত করে আবারও প্রত্যেককে পবিত্র ঈদ-উল-আযহার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঈদ-উল-আযহা এলো আবার, তোমায় সালাম জানাই বলো হাজার।